নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। দ্বীনের পথে না চলিয়া কেহ ধরে সাধুর ভান। নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম। নামাজ রোজা দিয়া সারি, মোচ রাখিয়া কাটে দাড়ি। নামাজ
রোজা দিয়া সারি, মোচ রাখিয়া কাটে দাড়ি।
কোন ঘরেতে জন্ম তাদের, কোন ঘরেতে জন্ম তাদের, চিনার কোনো নাই নিশান। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম। নারীরা আজ দলে দলে, পার্কের গাছের তলে তলে। নারীরা
আজ দলে দলে, পার্কের গাছের তলে তলে।
তাদের ঘরে জন্ম নিবে, তাদের ঘরে জন্ম নিবে যত সব ভণ্ড শয়তান। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম। দ্বীনের পথে না চলিয়া কেহ ধরে সাধুর ভান। নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম।